এসো, ভেতরে এসো।
হুম।
তুমি ভেতরে গিয়ে কাজ শুরু করে দাও, খাবার কিছু বানাও।
জলখাবারে কি বানাবো?
ইডলি আর চাটনি বানিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি করে দিচ্ছি।
আরে শোনো, টিফিন বানিয়েছো?
তৈরি হয়ে গেছে, নিয়ে আসছি।
হুম হুম হুম।
কি হয়েছে মা, আপনার পছন্দ হয়নি?
এত সুন্দর রান্না করো, আমি তো ভাবতেই পারছি না। খুব টেস্টি হয়েছে। সরোজা,
হ্যাঁ মা, আসছি।
আমি অফিস থেকে আসছি। হ্যাঁ, বাসন কোসনগুলো ধোয়ার পর কিচেনটাকেও পরিষ্কার করে দেবে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে মা।
কাপড়গুলোকে মেশিনে ফেলে উপরে গিয়ে শুকিয়ে দেবে।
হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে মা, দিয়ে দেব।
তুমি সব কাজ শেষ করে চাবিটা পাশের বাড়িতে রেখে যাবে, ঠিক আছে? ঠিক আছে, আমি বেরোচ্ছি। হ্যাঁ।
আপনি যান মা, আমি দেখে নেব।
হুম হুম হুম
মা
হুম। আরে তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? ভেতরে এসো, এক কাপ কফি বানিয়ে দাও। উফ, মাথাটা কি যন্ত্রণা করছে।
একটু দাঁড়ান মা, 2 মিনিটে আনছি।
হ্যাঁ যাও। ওফ। হুম হুম হুম
মা কফি।
হুম হুম।
মা সব কাজ করে দিয়েছি, এবার বাড়ি যাই।
হ্যাঁ, আমি একটা কাজে গ্রামের বাড়ি যাব।
হুম
ছোটই কাজ, চলে আসবো তাড়াতাড়ি।
হুম
আমি বাড়ি ফিরে তোমায় ফোন করে দেবো। হুম, তুমি তারপর থেকে কাজ করো।
হুম, ঠিক আছে মা, তাহলে তাই করব।
হুম, ঠিক আছে।
হুম।
হুম। ওফ।